আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি জিনিস শেয়ার করব, আর সেটা হচ্ছে আমরা আজকে চরে যাব। তো আমি নাজিমকে ফোন দিছি, নাজিম রেডি হয়ে বের হচ্ছে, তো তাকে নিয়ে আজকে যাওয়া। তো আমরা এখন আমাদের দোয়ালিয়া বাজার থেকে রওনা করছি, আমরা সোয়ানি হয়ে রাজগঞ্জ হয়ে তারপরে আমরা যাব নুরু পাটারিহাট, সেটা চরেই। তো এই ভিতরে অনেকগুলো বাজার আমরা ক্রস করব। প্রথমে মনে হয় ইসলামগঞ্জ বাজার, তারপরে জমিদার হাট, তারপরে অনেকগুলো বাজার, বাদের হাট, তারপরে মমিননগর, দুম্বার টেক, কি কি নাম। তো আমরা এখন বাইকে করে রওনা দিলাম, আর সাথে তো এদিক সেদিক নাজিম ভিডিও করতেছিল। যাই হোক, সে অনেক। তো আমরা এখন জুগিয়ালির রাস্তায় উঠছি, এখান থেকে আমরা সোজা সোয়ানিতে যাবো। আর সোয়ানি থেকে আসলে একটা বাড়িতে যাবো, তো সোয়ানি থেকে দেখি কোনো ভালো কিছু নেওয়া যায় কিনা। আসলে যে বাড়িতে যাচ্ছি তাদের কিছু সামান আমি আসার সময় নিয়ে আসছি, তাদের ওগুলো পৌঁছাই দিব ওদের বাড়িতে। আর তারাও ইনভাইট করছে যাওয়ার জন্য। তো প্লাস আজকে সব মিলিয়ে প্রিপারেশন নিয়ে ওদের বাড়িতে যাওয়া, প্লাস আমরা চটটা দেখে আসবো এই উদ্দেশ্যে। তো আমরা দেখতে দেখতে সোয়ানিতে চলে আসছি। এখন বাজার থেকে আমরা ভিতরে যাব। আর এখানে একদম মাঝ বাজারে যেটা মামুনি ফাস্টফুড, ওটা জানি না অনেকে চিনেন হয়তো। ওদের মিষ্টিগুলো সত্যি অনেক দুর্দান্ত। আমি সবসময় এখান থেকে মিষ্টি নিই কোথাও যাওয়ার সময় কোনো দাওয়াতে। ওদের মিষ্টি সম্পর্কে আমারও অনেক অভিজ্ঞতা আছে, এই জন্য মিষ্টি নিবে এখান থেকে, আর প্লাস দই। তো আমরা এখন এখানে দেখতেছিলাম আমরা কী কী নেওয়া যায়। তো ফাইনালি সব কিছু নিলাম, এরপর আমরা আবার রওনা দিলাম। তো আমরা ফাইনালি রাজগঞ্জ হয়ে দক্ষিণে যে রোডটা গেছে ইসলামগঞ্জ বাজার, সেই রোডে ঢুকে গেলাম। আর যাওয়ার সময় দেখতে পাচ্ছি একটা বিয়ে হচ্ছে। তো নাজিম আমার বলতেছে, ভাইয়া চলেন বিয়ে খেয়ে আসি, আসলে দুষ্টামি করতেছিল। আর আমাদের দুপুরের সময় আমরা আসলে একটা দাওয়াতে যাচ্ছিলাম, তো একটা কারেক্ট সময়। যাই হোক, তো দেখতে দেখতে চলে আসছি ইসলামগঞ্জ বাজার। তো এখানে আমরা গাড়িতে তেল নিলাম, কিছুক্ষণ দাঁড়াইলাম, এরপরে আবার রওনা দিব। তো এরপর চলে আসছি আমরা বাজারহাট, আর এখানে নেমে আমরা তাদের জন্য কিছু ফল মূল নিলাম। এরপর এখান থেকে জিজ্ঞেস করতেছিলাম যে জমিদারহাট কোন দিকে, তো ওরা আমাদের দেখা দিচ্ছিল যে কীভাবে যেতে হবে। এরপরে যাচ্ছিলাম আর নাজিম বলতেছিল যে ভাইয়া নোয়াখালী তো এমনি এমনি মানে ধনী জেলা হয় নাই, দেখেন চারপাশে বিল্ডিং আর বিল্ডিং, দোতলা তিনতলা, মানে সত্যি অবাক করার বিষয়। এত মানে গভীরে নোয়াখালী এত চরাঞ্চলে এমনি এরকম দোতলা তিনতলা বিল্ডিং দেখে সত্যি অবাক। আসলে মানুষের কাছে অনেক টাকা, নাহলে তার এমনি এমনি ধনী জেলা হয় না নোয়াখালী। তো দেখতে দেখতে চলে আসছি জমিদারহাট। জমিদারহাট আসলে বড় বাজার না, ছোটো একটা বাজার। তারপর জমিদারহাট হয়ে আমরা আবার বের হলাম। এরপরে আসবে মমিননগর, দুম্বারটেক। তারপরে আমরা আবার বড় রোড উঠবো, এরপরে দেখা যাক। তো এই যে চলে আসছি আমরা মমিননগর দুম্বারটেক। তো এখান থেকে আমরা জিজ্ঞেস করতেছিলাম কীভাবে যাবো নুরু পাটারির হাট। এরপরে সবাই বললো যে এইভাবে। তারপরে দেখতে পাচ্ছিলাম যে আসলে বিস্তর চরভূমি, এখানে প্রচুর শাকসবজি ফলানো হয়েছে, কোনো কোনো ক্ষেতে শাকসবজি মানে উঠানো হচ্ছিল। তো সত্যি দেখতে অনেক ভালো লাগতেছিল আর একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ।
মানে এতটুকু রাস্তা আসার পর আমার এই রাস্তাটা এত বেশি ভালো লাগছে, জোশ লাগছে, মানে অস্থির দেখতে। যেমন হাওয়া, মানে চারপাশে কি গাছ, এগুলো মানে সত্যি অসাধারণ এই রাস্তাটা। আমরা মোটামুটি বড় রাস্তায় চলে আসছি। তো দেখতে দেখতে আমরা বড় রাস্তায় চলে আসছি। আর এই রাস্তাটা একদম লক্ষ্মীপুর জকসিন মানে রামগতি হয়ে একদম নদীর কাছে ঘাটের মধ্যে গেছে। তো রাস্তাটা অনেক সরু রাস্তা ছিল, এখানে বাস ট্রাক সব কিছু চলা। আর এই রাস্তাটা এত সোজা, মানে কি বলবো, এখানে স্পিড 80 90 100 দিলেও মনে হচ্ছে যে মানে কম হয়ে যায়। রাস্তাটা এত অসাম, তো হাওয়া ছিল আর চারপাশে তো বিস্তর চর, এত মানে শাকসবজি ফলানো হয়েছে, এত সুন্দর লাগতেছিল। বিভিন্ন খেতে বিভিন্ন ধরনের সবজি, সত্যি অনেক অস্থির। আর সব থেকে বেশি আমার এই রাস্তাটাই মানে বেস্ট মনে হয়েছে চরে আসার পরে, সত্যি অসাধারণ। তো ফাইনালি আমরা নুরপাটের হাট চলে আসছি, এটা আমাদের গন্তব্য। তো এখানে সত্যি মানে সব ধরনের প্রতিষ্ঠান দেখলাম, স্কুল, কলেজ, মাদ্রাসা, সরকারি অনেক অফিস ছিল। এরপর আমরা জিজ্ঞেস করে যাদের বাড়িতে যাবো তাদের নাম বলছিলাম, একটা দোকানদার বলছে এইভাবে যাওয়ার জন্য। ফাইনালি আমরা তাদের বাড়ির খোঁজ পাই, চিনতে পারছি। তো এই ভিতরে আমরা আসার পরে দেখতেছিলাম যে একটা ক্ষেতের মধ্যে মানে শসা, ক্ষীরা যেটা আমরা বলি চিনে থাকি, ওটা উঠানো হচ্ছিল। আর এত তাজা, এত ফ্রেশ, মানে সত্যি অসম্ভব সুন্দর লাগতেছিল। তা আমরা এখানে নেমে অনেকক্ষণ তাদের সাথে কথা বললাম, তারা আমাদেরকে খাইতে দিল। এরপরে আসার সময় আমাদেরকে অনেকগুলা মানে দেওয়া দিছে বাড়িতে নেওয়ার জন্য, কোনো টাকা ছাড়াই। যাক, সত্যি এই সময় এই মুহূর্তগুলো অনেক মানে মেমোরি হয়ে থাকবে। এরপর আমরা কথা বলতেছিলাম তাদের সাথে যে এটা কেমন লাভজনক কিনা, ওরা বলছে আলহামদুলিল্লাহ লাভই হয়।
ভাগ্য ভালা এনার আব্বি নাই, নইলে আব্বি শেষ করিয়ে লইলে গেলে।
নাজিম, আমরা কই আইছি?
নুরু ফাটোয়ারির হাট।
এটা কি চরের মধ্যে পড়ছে?
হ্যাঁ, এটা চরেই।
আচ্ছা।
এখানে আমরা শসা খেতে আসছি, শসা খাওয়ার জন্য।
শসা দিয়ে দিছে আমাদেরকে?
হ্যাঁ, দিছে।
ওই।
আমাদেরকে 5 কেজি শসা দিছে।
মাশাআল্লাহ, আমাদেরকে এগুলা তারা গিফট করছে, কোনো টাকা পয়সা নেয় নাই, একদম তাজা ফ্রেশ ক্ষেতের থেকে উঠাইতেছে, ওই মুহূর্তে আমরা পাইছি। ভাইদেরকে ধন্যবাদ। ওকে নাজিম, আমরা চলি, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ। তো ফাইনালি আমরা তাদের বাড়িতে আসছি, আর এসে তাদের চারপাশ ঘুরে দেখতেছিলাম, পাশাপাশি ভিডিও করতেছিলাম। আসলে যার বাড়ি সে তো বাইরে আমাদের সাথে থাকে, সে কখনো তার ঘর এখন পর্যন্ত দেখে নাই সরাসরি, তো তার জন্য ভিডিওটা করা। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।